ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ, তোমরা লহ কৃষ্ণে নাম রে।
ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ, তোমরা লহ কৃষ্ণে নাম রে। ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ।
ধানি রে রে গা মা পা গা মা রে গা রে সা, নিশা ধানি রে রে গা মা পা মা গা রে গা রে সা। ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ, লহ কৃষ্ণে নাম রে। ভজ কৃষ্ণ
কহ কৃষ্ণ, তোমরা লহ কৃষ্ণে নাম রে। ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ।
এই কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, এ হরি নামে, হরি নামে,
এ কৃষ্ণ নামে কৃষ্ণ নামে, হরি নামে, হরি নামে, হরে নামে।
এই হরি নামে, হরি নামে,
এই হরি নামে, হরি নামে,
এই কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে,
ভজ কৃষ্ণ জপ
নিতাই গৌর হরি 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 হরি।
লহ কৃষ্ণের নাম রে।
ভজ কৃষ্ণ কৃষ্ণ, তোমরা লহ কৃষ্ণ নাম রে।
ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ।
এই হরি নামে, হরি নামে,
হরি নামে,
এই কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে,
কৃষ্ণ নামে,
এই হরি নামে, হরি নামে, হরি নামে,
হরি নামে,
এই কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে,
কৃষ্ণ নামে,
এই হরি নামে, হরি নামে,
হরি নামে,
এই কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে,
কৃষ্ণ নামে,
হরি নামে, হরি নামে,
হরে নামে,
এই হরি নামে, হরি নামে, এই কৃষ্ণ নামেই তো কৃষ্ণ নামে গো। কি গো মায়েরা, অন্য কোনো নামাতে পারবেন ভগবানকে? বাজারে দেখুন এত এত ডিজে বাজছে, বিয়ে বাড়িতে, সরস্বতী পুজোয় কত কত গান বাজছে, সেই গানে ভগবান নামবে কি? হরি হরি বল। সেই নামে ভগবান নামবে না, শুধু কৃষ্ণ নামেই ভগবানকে নামা যায়, শুধু হরি নামেই ভগবানকে নামা যায়, আর কিচ্ছু করার দরকার নেই। এই জন্য তো কলি শ্রেষ্ঠ যজ্ঞ হলো হরিনাম যজ্ঞ, আর কিচ্ছু করার দরকার নেই আপনাদেরকে। সত্য যুগে ভগবানকে পাওয়ার জন্য কত কত জীব, যোগী, ঋষি, মুনি হাজার হাজার তপস্যা করেছিল, ধ্যান করেছিল। এক একটা যুগে এক একটা করে কমে আসছে। ত্রেতা যুগে যাগ যজ্ঞ করে জীবের মুক্তি, দ্বাপর যুগে ভগবানের সেবা পরিচর্যা, আর কলিযুগে একমাত্র হরিনাম সংকীর্তন, আর কিচ্ছু করার দরকার নেই। 16 নাম 32 অক্ষর, এটা হচ্ছে কলিযুগের মহামন্ত্র। রাধে রাধে। পণ্ডিতরা বসে দেখবেন যেখানে যজ্ঞকুণ্ড তৈরি হয় সেখানে মন্ত্র পাঠ করায়। আর এটা যে মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেলেন কলিযুগের মহামন্ত্র নাম। নিতাই গৌর হরি হরি বল। এক একটা যুগে এক একটা মাহাত্ম্য। সত্য যুগে ভগবান বিষ্ণু আর ভক্ত প্রহ্লাদ, ভক্তকে উদ্ধার করলেন। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র, ভক্ত শবরী। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ, ভক্ত সুদামা। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, ভক্ত রঘুনন্দন। এক একটা যুগে ভগবান অবতার করলেন এবং ভগবান ভক্তকে দর্শন দিলেন। তাই ভগবান বলে গেল, আমাকে পাবার আগে, আমার কি যে কিছু লীলা জানার আগে আগে ভক্তের জীবন চরিত্রকে আস্বাদন কর। ভক্তকে না জানলে পরে আমাকে কিন্তু পাবি না। নিতাই গৌর হরি হরি বল। ভগবান বলেছে আমার কাছে আসার দরকার নেই, আগে ভক্তের চরণে শরণ নে, সে আমাকে পাওয়ার উপায়টা বলবে। নিতাই গৌর হরি হরি বল। আর একটা কথা বলে যায় মায়েরা, ভগবানকে পেতে হলে যতক্ষণ না নিজেকে সহজ সরল করতে পেরেছেন ভগবানকে পাবেন না। আর শিশুবোধ না হলে কিন্তু ভগবানকে পাওয়া যায় না। মনটাকে সহজ সরল করে দিতে হবে ভগবানের চরণে। এইদিকে মনে মনে চিন্তা করবেন আমি বিরাট বড় একটা পণ্ডিত, হরি হরি বল। আর ভগবানকে খুঁজবেন, ভগবানের সঙ্গে তর্ক করবেন, ভগবানকে পাবেন কি? নবদ্বীপে এত এত পণ্ডিত ছিল, হ্যাঁ, তর্কালঙ্কার, বড় বড় দিগ্গজ দিগ্গজ পণ্ডিত, কিন্তু মহাপ্রভু কেন ভক্তের কাছে গেলেন? এটাই তো আমাদের মতো জীবকে শিক্ষা দিয়ে গেলেন। ভগবান পণ্ডিতের কাছে নেই, আর ধনীর কাছে নেই, গরিবের কাছে ভগবান। হরি হরি বল। তার মন তো সহজ সরল। ত্রেতা যুগে যখন শ্রী রামচন্দ্র বনবাসে গেলেন, জায়গাটি মন দেবেন মায়েরা, তিনজন বনে যাচ্ছেন, প্রভু শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং মা সীতা। বনে চলে গেলেন। আর তখন ভক্ত শবরী বলছে, একদিন না একদিন আমার প্রভু শ্রী রামচন্দ্র আসবে। কি করছিল জানেন? নিজের চুল দিয়ে রাস্তা পরিষ্কার করতো প্রত্যেকটা দিন। আর ওই বনের সেই কুশ গাছ হয় না, সেই কুশগুলা কেটে কেটে নিয়ে এসে প্রত্যেক দিন একটা করে চাটাই তৈরি করতো। প্রভু শ্রী রামচন্দ্র আসবে, আমার কুটিরে আমি প্রভুকে বসতে দেব। হরি বল। এই ভাবনাটা যতক্ষণ না হয় ততক্ষণ ভগবানকে পাবেন না। নিতাই গৌর হরি হরি বল। প্রত্যেকটা দিন পরিষ্কার করছে। আর জঙ্গল থেকে ওই বনের কুল নিয়ে আসতো গো, নিজে খেয়ে দেখতো কোনটা মিষ্টি কোনটা টক, টকগুলো ফেলে দিত আর মিষ্টিগুলো এক একটা করে প্রভু শ্রী রামচন্দ্রের জন্য রাখতো। এইদিকে দেখুন কি হয়েছে, ভগবান ভক্তকে দর্শন দেবেন, সময় হয়ে গেছে। প্রভু শ্রী রামচন্দ্র বনে যাচ্ছে, মনে মনে চিন্তা করছে, একটা ভক্ত অনেক দিন থেকে আমাকে দর্শন পাওয়ার জন্য ছটফট করছে, আজ তাকে দর্শন দিতে হবে। একদিন সত্যই ভক্ত শবরী রাস্তা পরিষ্কার করছে, পরিষ্কার করতে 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 দেখেছি যে তিনজন বনবাসী আসছে। দেখে নিয়েছে অপরূপ রূপ মাধুর্য প্রভু শ্রী রামচন্দ্রের। ভক্ত শবরী তাকিয়ে আছে, এই তো, এই তো মহাপুরুষ, যাকে পাওয়ার জন্য আমি এতটা দিন এতটা রাত্রি ছটফট করেছি, কেঁদেছি, এই তো আমার প্রভু শ্রী রামচন্দ্র আসছে। রাস্তা পরিষ্কার করতে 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 প্রভুকে নিয়ে এলেন নিজের কুটিরে। আর কোথায় বসতে দিলেন জানেন? ওই একটা যে চাটাই তৈরি করেছিল, কুশের চাটাই, সেইখানে প্রভুকে বসতে দিল। আর কি করেছে জানেন মায়েরা? আজকে সকালবেলা ওই বন থেকে কুল নিয়ে এসেছে গো। রামচন্দ্রকে দেবে কোথায়, খেতে দেবে কোথায়? শবরী নিজেই খাচ্ছে। রামচন্দ্র কিন্তু দেখছে, শবরী নিজেই খাচ্ছে, যেইগুলো টক সব সাইড করে ফেলে দিচ্ছে, আর মিষ্টিগুলো রাখছে, নিজে খাচ্ছে এবং শ্রীরামচন্দ্রকে খাওয়াচ্ছে। লক্ষ্মণ বলছে, দাদা তোমারও কোনো কাজকর্ম কিছু নেই কেন? লক্ষণ কি হলো বল? বলছে দেখো, এই নিচ জাতি শবর বংশে যার জন্ম, তার এঁঠো তুমি খাচ্ছ। লক্ষণ, ওরে আমি কোনো জাতির বিচার করি না, দেখ তার ভক্তিটুকু দেখ, তার চোখের জলটুকু। আমি যে চোখের জলকে বড় ভালোবাসি, আমি যে ভক্তিকে ভালোবাসি, আমি যে আমার ভক্তকে ভালোবাসি, আমি সেখানে কোনো জাতির বিচার করি না। গীতায় বলেছেন ভগবান, চতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগ। হরিবল, জাতির বিচার করে না, কিসের বিচার করে? আপনার মধ্যে গুণটা আছে কি? মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তজে। নিতাই গৌর হরি হরি বল। চোখের জলে প্রভু শ্রী রামচন্দ্রকে নিজের এঁঠো কুল খোয়ালেন ভক্ত শবরী। ত্রেতা যুগে উদ্ধার করলেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত সুদামা। হরিবল, সুদামার কিছুই ছিল না, কিন্তু ভগবানকে ছাড়া কিছুই জানতো না। তালপাতার কুটির, হরিবল, বৃষ্টি হতো ঘরের মধ্যখানে বৃষ্টিতে ভরে যেত, সূর্যের প্রকাশ একদম ঘরের মধ্যখানে, কিন্তু সে তো ভগবানকে ভুলেনি, ভগবানকে ছাড়া কিছুই জানতো না। আমাদের মতো জীবকে শিক্ষা দিয়ে গেল, সংসারে এক একটা সময় চাপ নেমে আসবে, কষ্ট আসবে, দুঃখ আসবে, দারিদ্র আসবে, সেই সময় কিন্তু ভগবানকে ভোলা চলবে না। সেই সময়টা যদি ভগবানকে আপনি ধরে রাখলেন, আপনি সেখান থেকে উদ্ধার হয়ে গেলেন। সুদামাও দর্শন পেলেন। আর কলিযুগে কে দর্শন পেলেন লীলার মধ্যে আমরা আজকে জানবো। হরি হরি বল। আজ সেই শ্রীমন মহাপ্রভু আমার ভক্তগণকে সঙ্গে লয়ে আজ কি বলছেন? আজ গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মানে,
গৌরাঙ্গের সঙ্গী গণে নিত্য সিদ্ধ করি মানে,
গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মানে,
গৌরাঙ্গের সঙ্গী গণে নিত্য সিদ্ধ করি মানে।
গৌরাঙ্গের গৌর হরি সঙ্গী গৌর হরিয়া
গৌরাঙ্গের সঙ্গে গণে নিত্য সিদ্ধ করে মানে।
সে যাই ব্রজেন্দ্র সুত পাশ রে,
সে যায় ব্রজেন্দ্র
সে যাই ব্রজেন্দ্র সুত পাশে রে।
অবশ্য জয় গোবিন্দ সুত পায় রে।
গভুর মণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি,
গৌড়া মণ্ডল ভূমি সেবা জানে চিন্তামণি।
গৌরায় গৌর হরিয়া
অগয় গৌড়া মণ্ডল ভূমি সেবা জানে চিন্তামণি।
সে রাধা মাধব অন্তরঙ্গ অন্তরঙ্গ,
শ্রী রাধা মাধব অন্তরঙ্গ অন্তরঙ্গ।
শ্রী রাধা মাধব অন্তরঙ্গ অন্তরঙ্গ।
গৌর প্রেম রসার নবে সে তরঙ্গে যে বা ডুবে,
গৌর প্রেম রসার্ণবে যে তরঙ্গে যে ডুবে।
গৌর প্রেমে রসার নবে সে তরঙ্গে সে বা ডুবে।
গৌর প্রেম রসার যে বা ডোবে।
নরোত্তম মাগে তার সঙ্গ, তার সঙ্গ।
নরোত্তম মাগে তার সঙ্গ, তার সঙ্গ।
নরোত্তম মাগে তার সঙ্গ, মাগে সঙ্গ।
আজ নরোত্তম মাগে তার সঙ্গ রে। ও
নরোত্তম মাগে তার সঙ্গ হে।
ও নরোত্তম মাগে তার সঙ্গ রে।
নরোত্তম মাগে তার সঙ্গ হে।
নরোত্তম মাগে তার সঙ্গ রে।
নরোত্তম মাগে তার সঙ্গ হে।
ও নরোত্তম মাগে তার সঙ্গ রে। ও
মাগে তার সঙ্গ হে।
নরোত্তম মাগে তার সঙ্গ রে।
নরোত্তম মাগে তার সঙ্গ হে।
নরোত্তম মাগে তার সঙ্গ রে।
নরোত্তম
মাগে তার
সঙ্গ হে। ও নরোত্তম মাগে তার সঙ্গ হে।
নরোত্তম মাগে তার সঙ্গ রে।
নরোত্তম মাগে তার সঙ্গ হে।
ও নরোত্তম মাগে তার সঙ্গ রে।
নরোত্তম মাগে তার সঙ্গ হে।
ও নরোত্তম মাগে তার সঙ্গ হে।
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 নরোত্তম মাগে তার সঙ্গ হে। নরোত্তম।
এতক্ষণ আমরা গৌরচন্দ্র।